স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই যজ্ঞে হবরে ইন্ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত তাদের তরে মুক্ত সুধা করবো সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর